আসসালামু আলাইকুম viewers, welcome to my channel easy cooking by Tumpa. এখন যেমন ওয়েদার চলছে, হালকা হালকা ঠান্ডা, অনেক সময় মেঘলা মেঘলা বৃষ্টি বৃষ্টি ভাব থাকে। এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে মন চায় বিকালে একটু ভাজা পোড়া মুচমুচে কিছু দিয়ে নাস্তা করি। তাই আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম চিকেন প্যাচ সমুচা। বিকেলে বা সন্ধ্যার চায়ের সাথে এরকম একটা আইটেম হলে আর কি লাগে। চলুন তাহলে রেসিপিটি দেখে নিই। প্রথমে আমি এখানে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা, 1/4 চা চামচ লবণ, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন এগুলোকে হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। হাত দিয়ে ঘষে ঘষে মেশাতে হবে যেন লবণ আর তেল সব ময়দার সাথে খুব ভালোভাবে মিশে। এই 1 কাপ ময়দা দিয়েই কিন্তু অনেকগুলো সমুচা তৈরি হবে আর বানাতেও খুব বেশি সময় লাগে না। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। একবারে পানি দিতে যাবেন না, এতে ডোটা পাতলা হয়ে যেতে পারে। অল্প অল্প করে পানি দিয়ে আমরা যেমন নর্মাল পরোটার ডো তৈরি করি সেরকম একটা ডো তৈরি করে নিতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গেছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি কীরকম শক্ত বা নরম হবে। এই যে এই রকম একদম পরোটার ডোয়ের মতো। এখন এটাকে রেস্টে রেখে আমি পরবর্তী স্টেপ মানে পুর তৈরি করতে চলে যাব। এজন্য আমি একটা বোলে মাঝারি সাইজের 5-6টা সিদ্ধ আলু নিয়ে নিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে আমি ম্যাশ করে নিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে যেন এর মধ্যে কোনো দলা না থাকে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিকেন কিমা। আমি মুরগির হাড় ছাড়া মাংস ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি শুকনা মরিচের গুঁড়া, হাফ চা চামচ ভাজা জিরার গুঁড়া, 1/4 চা চামচ গরম মশলার গুঁড়া, 1/4 চা চামচ দিয়ে দিচ্ছি চাট মশলা, 1/4 চা চামচ বা স্বাদ মতো দিচ্ছি লবণ, 1 চা চামচ দিচ্ছি রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। এবার হাত দিয়ে সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব যেন একদম আলু ভর্তার মতো একটা ডো তৈরি হয়। যেহেতু আমি এখানে ডার্ক সয়া সস ব্যবহার করেছি আর সয়া সসে যথেষ্ট পরিমাণে লবণ থাকে, আবার ময়দাও আমি লবণ দিয়েই মেখেছি, তাই এইখানে লবণের পরিমাণটা আমি একটু কমই দিয়েছি। আমি যে ময়দার ডো রেস্টে রেখেছিলাম এবার সেটাকে আরও একটু মথে নিয়ে এর থেকে আমি দুইটা ভাগ করে নেব। এখন একটা ভাগ এখানে রেখে অন্য একটা ভাগ আমি একটা ফ্ল্যাট সারফেসের ওপর বা পিঁড়ির ওপর নিয়ে একটা গোল রুটি তৈরি করে নেব। ফ্ল্যাট সারফেস বা পিঁড়ির ওপর তেল ব্রাশ করে নেবেন যেন রুটিটা লেগে না যায়। এখানে কিন্তু আটা বা ময়দা দিয়ে রুটি বেলা যাবে না।
রুটিটা খুব বেশি মোটা বা বেশি পাতলা করার দরকার নেই, আমরা রেগুলার যে রুটি খাই সেরকম করে বেললেই হবে, শুধু সাইজটা একটু বড় হবে। এই ফাঁকে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এখন রুটির ঠিক মাঝ বরাবর আমি এরকম একটা ছোট বাটি সেট করে নিচ্ছি। আপনারা গোল শেপের যে কোনো কিছু এখানে নিতে পারেন। এবার যে পুরটা তৈরি করে রেখেছিলাম, পুরটা বাটির চারপাশে রুটির ওপর আমি খুব ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন কিভাবে দিচ্ছি। খুব বেশি মোটা করে পুর দিতে যাবেন না। মিশ্রণটা দেয়া হয়ে গেলে আমি এর ওপর থেকে বাটিটাকে সরিয়ে নিচ্ছি। এবার একটা চাকু বা পিৎজা কাটারের সাহায্যে এগুলোকে স্লাইস করে নিতে হবে। আমি একটা চাকুর সাহায্যে স্লাইস করছি। আপনারা 8টা, 12টা, 16টা যে কোনো পরিমাণে স্লাইস করতে পারেন। আপনারা কেমন সাইজ চান তার উপর ডিপেন্ড করবে। আমি 16টা স্লাইস করে নিয়েছি। এখন কিন্তু একটু খেয়াল করে দেখতে হবে আমি কাজটা কিভাবে করি। এই যে এখান থেকে একটা স্লাইস নিয়ে এইটার যে মোটা পাশ থাকে সেই পাশ থেকে এরকম করে প্যাচ দিয়ে শেপ দিয়ে নিচ্ছি। এভাবে ফোল্ড করার পর যে চিকন মাথাটা থাকে তাতে একটু পানি দিয়ে খুব ভালোভাবে সিল করে দিচ্ছি। তৈরি হয়ে গেল একটা প্যাচ সমোচা। এভাবে আমি সবগুলো সমোচাই তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে তেলে ভাজার পালা। তেলটা কিছুটা গরম হলে আমি একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেল কিন্তু খুব বেশি গরম করতে যাবেন না, হালকা গরম হলেই সমোচাগুলো দিয়ে দেবেন। আর চুলার জাল মিডিয়াম টু লোতে রেখে সমোচাগুলো ভাজতে হবে, তা না হলে উপরে কালার চলে আসবে কিন্তু ভেতরের দিকটায় কাঁচা থেকে যাবে। এখানে কিন্তু একবারে অনেকগুলো সমোচা ভেজে নেওয়া যায়। এক পাশ হয়ে গেলে আমি এর সবগুলোকে উল্টে দিচ্ছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়েই একটু সময় নিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এই ফাঁকে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার সমোচাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে এগুলোকে তুলে নিচ্ছি। তৈরি হয়ে গেল চিকেন প্যাচ সমোচা। এভাবে একবার বাসায় তৈরি করে খেয়ে দেখুন, ইনশাল্লাহ আমার কথা মনে পড়বে। রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি এখানে একটা হোয়াইট সস দিয়ে পরিবেশন করেছি। এই সসটা খুবই টেস্টি এবং সুস্বাদু হয়। আপনারা এর রেসিপি চাইলে কমেন্ট করে জানাবেন, আমি রেসিপিটি শেয়ার করে দেব। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।